প্রিয় ভিউয়ার্স, দেখতে পারছেন আমি এখন দাম্মাম শহর কাতিফ পার্ক নদীর পাড়ে সমুদ্র সৈকতের পাড়ে চলে আসলাম। এখানে অনেক শীত পড়তাছে, এখানে চলে আসলাম ঘোরার জন্য জ্যাকেট লাগাইয়া। দেখতে পারছেন এখানে এই দেখতে পারছেন সমুদ্র, এই তো সমুদ্র, সমুদ্রের পাড়ে পাড়ে ঘোরাফেরা করতেছি, এটাই আমার ডিউটি। এখন আমি ঘোরাফেরা করি আর মাঝে মাঝে আপনাদের সাথে ভিডিও কইরা আপনাদের সামনে দেই, এটি আমার দায়িত্ব। আর বিশেষ করে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন দাম্মাম শহরের নদীর পাড়ে ঘোরার জন্য চলে আসি প্রতিদিন বিকালে, রাত্রেবেলা যখন সময় পাই তখন চলে আসি। অনেক মানুষ আছে, কিন্তু ক্যামেরার মাধ্যমে ক্যামেরার ভিতরে আনতে পারবো না, কেন এখানে আনা নিষেধ, এই জন্যই আমি এখন।